প্রমাণ করে দেওয়ার পরে ভুল স্বীকার করেছিল সরাসরি অনলাইনে ফেসবুকে আমি বলছি ভুল স্বীকার নয় সরাসরি ঘুটিয়া দিয়েছে কান ধরে উদ্বোস করে বলতে হবে এটা আমি ভুল করেছি বাবার যদি ক্ষমতা থাকে তাহলে নবশাস্তি একবার কানটা ধরে দেখিস উদ্বোসটা দূরের কথা একবার ওর গাঁত ধারে দিয়ে গিয়ে দেখিস তারপরে বুঝিয়ে দেবো আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবো ভাঙরের মানুষ কি জিনিস আর নবশাস্তি দিকে কি জিনিস তোকে বুঝিয়ে দেবে আগামী দিন তুই কত বড় মস্তান হয়েছিস কত বড় বাপের বেড়া হয়েছিস একবার নবশাস্তি দিকে সামনে বসে ডিভাইডে বসে কথাটা বল দেখি তুই কত বাপের বেড়া বলে যা দেখো সর্বপ্রথমে একটা কথা বলি কে সজাত মোল্লাটা কে আগে বলতে হবে ও কে ও একটা নোটোরিয়াস ক্রিমিনাল এরা আমি বলছি না এটা কমিশনাররা বলে গেছে এবং ওই ক্রিমিনালকে যে উত্তর দিচ্ছে ভাঙড়ে আরাক বেতাস বাচ্চা তানাদেরকে সামলাক তারপরে তো আমরা নসা সিদ্দিকি তো অনেক দূরের কথা ও আমাকে বলেছিল জীবনতলা থেকে এসে ভাঙরের লোকদেরকে মেরে যাচ্ছে শোভা করব। তা আমি সেই বন্ধুকে বলতে চাই পরেশরামের কে বলেছে পরেশরাম মাইকে এসে কথাটা বলুক না কান ধরে উদ্বেশ করাবো গায়ে মানে না আপনি মরল ওই নটরিয়াস ক্রিমিনাল কেন হচ্ছে আর কেও পঞ্চাশটা খুনের আসামি কথা কিন্তু আমি বলিনি বাঙরে যতগুলো খুন করিয়েছে কে ওই নটোরিয়াস এটা কিন্তু আমি বলিনি বিধায়ক যারা এখানে তৃণমূলের আগে ভোট করিয়েছিল তারা বলছে এই কথাটা আমি ওইদুল ইসলাম বলি না এবং আমাদের সিদ্দিক মহাশয় বলিনি তবে দু হাজার একুশ সাল থেকে আমি বারে বারে বলে আসছি দু সালে পঞ্চায়েত নির্বাচন একটা ইতিহাস সেটা তোমরা সবাই জানো সেটা পশ্চিম পশ্চিমবাংলার মানুষ ভারতবর্ষের মানুষও জানে ভাঙড়ে কিভাবে নিরীহ মানুষদেরকে মারা হয়েছে কীভাবে ক্যানিংয়ের মানুষ দিয়ে বুলডোজার দিয়ে ঘর ভাঙা হয়েছে কিভাবে জলকাল লুট করা হয়েছে কিভাবে মানুষের বোম চাষ করা হয়েছে একজন পঞ্চায়েত সমিতির মেম্বারকে কিভাবে বাড়িতে হামলা করা হয়েছে কিভাবে বাড়িতে বোম মারছে কীভাবে দরজায় গিয়ে লাথি মারছে কার নির্দেশে এত ক্ষমতা হয় কি করে ক্রিমিনালের আমি তো বারে বারে বলছি ওই ক্রিমিনালকে সিবিআই লাগানো হোক সিআইডি লাগানো হোক সব ভাঙরের তথ্য ক্যানিংয়ের তথ্য আমি তো মনে করি টোটাল পশ্চিমবাংলার তথ্য পেয়ে যাবে ওই নটরিয়াস ক্রিমিনালকে ধরে জেলে পুরে দিলে এই দক্ষিণ চব্বিশ পরগনায় ভাঙড় ক্যানিং গোসাবা থেকে শুরু করে আর কোনো মানুষ কোনো মায়ের কোল খালি হবে না কোনো কাউকে জলকার লুট করবে না কোনো জমি দখল করা হবে না কোনো মায়ের চোখ দিয়ে পানি পড়বে না এখানে আমরা সৌজন্যতা রাজনীতি করতে ভালোবাসি আমরা মানুষকে বাঁচাতে এসেছি আমরা মানুষকে পরিষেবা দিতে এসেছি আমার এসআইআর এনআরসি নিয়ে যে আওয়াজ তুলছে মানুষকে হয়রানি করানোর জন্য কেন বড় বড় কথা বলে না আমি দেখে নেবো এটা হলো টাকার এপি আর টাকার ওপি হের বলছি আমি তাহলে আমরা আন্দোলন করছি পশ্চিম বাংলায় কলকাতার রাজধানী বলে আমরা চিনি সেটা আমরা সেখানে আন্দোলন করছি তোমার এত জ্বালা ফাটছে কেন কেন নওয়াজ সিদ্দিককে মারা হলো তিনি একটা এমএলএ তার অধিকার আছে আমাদের অধিকার আছে নিজে একজন পঞ্চায়েত সমিতির মেম্বার আমার অধিকার আছে মানুষের কন্ট্রোল তাতে দেখো বলছে উনি হলো একটা নটরিয়াস এবং কুখাত দুষ্কৃতি বাংলা নটরিয়াস বাংলার মানে হলো কুখাত দুষ্কৃতি কুখ্যাত দুষ্কৃতি তাহলে কুখাত্ম দুষ্কৃতিকে বাংলার মুখ্যমন্ত্রী দায়িত্ব দিচ্ছে কোথায় যার নামে পঞ্চাশটা খুনের মার্ডার আছে যিনি করিয়ে এসে বলছে আমি বলিনি প্রাক্তন বিধায়ক বলছে প্রাক্তন তৃণমূলের সভাপতিরা বলছে তাহলে আজকে মস্তানে মস্তানে লড়াই করবে আর ভাঙড়ের মানুষ ক্যানিংয়ের মানুষ এরা মরবে এটা আমি হতে দেব না এই শিক্ষায় আমরা শিক্ষিত না আমাদের নেতার নাম নশাস্ত্রীর দিকে একটাবার ওই ক্রিমিনালকে কানের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলছি মাথার মধ্যে ঢুকিয়ে রাখো অনেকবার বেরোছো তুমি অনেকবার বেরোছো কিচ্ছু বলি না তাই তোমাকে কী ভাবছো দুর্বল ভাবছো অতটা সোজা নয় অতটা সোজা নয় তুমি কী পাস করেছো সেটা আমরা জানি আর ওই জন্য কী পাশ করে সেটা বাংলার মানুষ বলবে ভাঙড়ের মানুষ বলবে এবং ক্যানিংয়ের মানুষ বলবে এক টাকার দুর্নীতি আমি বলেছিলাম ওইদুল ইসলামকে দেখা ক্রিমিনাল তুমি কেন মারছ আমাকে তোমার তোলা তোলা বন্ধ করে দিয়েছিলাম তোমাকে ভাঙড়ে ভিডিও অফিসে তুমি একটা ভিডিও করেছিলে যেখানে দালাল মারফতে কাজ হয় এক একটা মাসে মাসে বিএলআর বিএল আর পাল্টাচ্ছে কেন এর জমি ওর নামে কেন তুমি ভাঙরে কি মধু এত মধু চুসছ কেন ভাঙড়ের মানুষের টাকা নিয়ে দেখো এটা কতটা সুবিধা হবে আমি জানি না তবে আমি ফের বললাম সানে সানে লড়াই করছো করো সব এক গোয়ালের গরু তবে হ্যাঁ মন্দের ভালো আরাবুল ইসলাম কাইজার আহমেদ এরা হলো মন্দের ভালো কারণ বিগত দিন এরাও ভোট করিয়েছে এর আগে অনেক এমপি ছিল এর আগে এমপি আমি আমার নিজে তুমি দেখা সুগত বসেছিল মিমি চক্রবর্তীরা ছিল এখন বর্তমানে সায়নি ঘোষ তারাও তো ভোট করিয়েছে কই একটা লাশ লাশে রাজি হয়েছে তাহলে কেন দফায় দফায় উত্তপ্ত করছে ভাঙড়টাকে ভাঙড়ের মানুষকে এক হাতে বোমা এক হাতে বন্ধু দিয়েছে কে এই ক্রিমিনাল দেখো ব্যক্তিগতভাবে আমি খুশি আবার খুশি নয় তার কারণ বললাম সব এক গোয়ালের গরু মন্দের ভালো মন্দের ভালো মন্দ কারা ভালো মন্দের ভালো আরামুল ইসলাম কাইজার আহমেদ আর এই ক্রিমিনালকে তাড়ানোর জন্য ওনারা আজকে মাঠে নেমেছে আর আমি দু হাজার একুশ সাল থেকে বলে আসছি যে এই কিবিনালকে তাড়াতে হবে ক্যানিং থেকে তাড়াতে হবে মানুষ মানুষকে যখন বুল্লোজার দিয়ে ঘর ভাঙে আমার চোখে পানি এসেছিল এর মানুষ যখন আমাকে ফোন করে আমাকে বলে ভাই আমাকে একটু থাকার আশ্রয় দাও রমজান মাসে ইফতার করতে দাওনি তার প্রমাণ আছে আজকের আব্বাস ভাইজানকে নিয়ে তোমরা অপমান অপদস্থ করেছিল জীবন তলায় এসে সভা করব আর এখানে এসে মধু চুষবো রক্ত চুষবো মানুষের এখানে মানুষের ঘর ভাঙবে আর রাজা কাকে খুনের মারার কে কেন বাড়ি আসে তার শাস্তি কেন পেল না সে যে দল করতে পারে সে আমার ভাই তুমি বড় বাপের ব্যাটা বাপের ব্যাটা বলো হ্যাঁ মানুষ তোমাকে ভোট দিয়েছে কিসের জন্য আমাকে মানুষ জনপ্রতিনিধি করেছে কিসের কিসের জন্য নষ্ট থেকে পাঠিয়েছে কিসের জন্য অধিকার পাইয়ে দেওয়ার জন্য কর্মসংস্থানের জন্য আমরা শিক্ষা চাই আমরা অধিকার চাই আমরা ওইসব ভাগাভাগি করতে আসিনি ভাগিদারি করতে এসেছি ওইসব রাজনীতিতে বিশ্বাসী না মারের বদলে মারে বিশ্বাসী নয় এই ইঁটের ইটের জবাব ইট মারলে পাটকেল খেতে হবে বলছিল না চা যান হুজুর এতদিন ইটের সঙ্গে গা ঘষছিলে এখন পাহাড়ের সঙ্গে লেগেছো তা তোমার অবস্থা কি হবে এটা তুমি বুঝতে পারবে তার সময় এসে গেছে দু হাজার ছাব্বিশে একটা আঙ্গুলে সারা পশ্চিম বাংলায় তোর কালীঘাটের খুঁটি নড়ে গেছে রে তোর কালীঘাটের খুঁটি নড়ে গেছে হাওয়ায় দুলছে কোন দিকে যাবে ঠিক নেই তুই তো নটরিয়াস ক্রিমিনাল তোর সঙ্গে আর কি কথা বলবো এই যে মোল্লা একজন এবং একজন এমএলএ এবং আরেকজন জনপ্রতিদ্বন্দী এমএলএ কেոչ প্রকাশ্যে ভাই ফের বলছি গায় মানে না আপনি বল ফের আমি বলছি গায় মানে না আপনি বল অবজারভার বলে এখানে ভাঙড়ে আছে ও কি কোনো কাগজ আছে কাগজটা দেখাও ওদের যুবরাজ কি বলছে ওদের যুব সমাজের আইকন কি বলছে ওদের ওদের যুব সমাজের কোনো অবজারভার ট অবজারভার নেই কোন অবজারভার টারবার নেই তাহলে কেও তাহলে পাটির যে কে ও মানে না তাহলে কাকে আরো একটা যে ওরা সাড়ে সাড়ে লড়াই করছে করুক আমার কোনো দুঃখ নেই কোনো আমার অসুবিধা নাই ভাই কিন্তু সাধারণ মানুষের যেন কোনো ক্ষতি না হয় এটা কিন্তু দায়িত্ব নিয়ে আমরা বলে যাচ্ছি আমরা ইন্ডিয়ান সেকুলার ফান্ড এটা আমরা বলে যাচ্ছি ভাঙড়বাসী বলছি এবং ক্যানিংয়ে ও বলছি আমরা বলেছিলাম আমি বলেছিলাম আমি এবং আমরা ক্যানিংয়ে আমরা মিটিং করবো ক্যানিংয়ে আমরা প্রার্থী খাড়া করব যদি কারো ক্ষমতা থাকে আমাদেরকে রুকে দেখাবে আমাদেরকে আটকে দেখাবে অধিকার আছে ভাই ও যদি একটা এমএলএ হতে পারে আমিও একটা জনপ্রতিনিধি আমাদের নসাদ ভাইকে আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ভাবি অন্তত আমি ওইদুল ইসলাম ভাবি আমার ব্যক্তিগত মত তাহলে তাকে কান ধরে উদ্বোস করাবে কোন জায়গায় তোমাকে পাঠাবো তুমি বুঝতে পারবে পিকচার আবি বাঁকিয়ে এটা তো টেলার চলছে পিকচার আবি বাঁকিয়ে রুকো যারা সবর করো তুমি সবর করো এই ভাঙরের প্রাক্তন মেলে এই ভাঙরে অমুক কাইজার আহমেদ এই ভাঙরে সাজা যান পুরপুরা শরীফকে তুমি আক্রমণ করেছো তুমি এতদিন ইঁটে ঘা ঘা করছিলে কিচ্ছু বলিনি পাহাড়ের সঙ্গে লেগেছো তোমার কীভাবে ব্যবস্থা নিতে হয় সেটা নিয়ে নেবে আগামী দিন গণতন্ত্র প্রক্রিয়ায় এটা অন্তত মাথায় রেখে দেবে তবে তোমাকে তিয়ার জেলে পাঠাবো পাঠাবো পাঠাবো